হোয়াটসঅ্যাপ বন্ধুরা, today play another what is this guys, এখানে আমরা একটা আর্থ দেখতে পাইতেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে আমরা একটা এক্সপেরিমেন্ট করব গাইজ। আজকে হচ্ছে এক্সপেরিমেন্টটা হচ্ছে আর্থ। কেমনে গাইজ? আজকে হচ্ছে আমরা চাঁদ দিয়ে গাইজ আমরা পৃথিবীর উপরে অ্যাটাক করব এন্ড দেখবো গাইজ কতটি চাঁদের প্রয়োজন হয় এই পৃথিবীটাকে ধ্বংস করতে। বন্ধুরা, এখানে হচ্ছে প্রায় 8 বিলিয়ন 0.65 মিলিয়ন লোক রয়েছে, আর এখানে হচ্ছে পৃথিবীটা একদমই 100% অক্ষত অবস্থায় রয়েছে। এবার হচ্ছে আমরা এইখানে গাইজ, এইখানে আমরা একটা চাঁদ ফেলে দেখবো, দেখি গাইজ কতটা ক্ষতিকর হয়। ওয়াও, আমরা হচ্ছে অলরেডি একটা চাঁদকে পাঠিয়ে দিয়েছি। ও মাই গড গাইজ, এত বিশাল একটা বিস্ফোরণ হয়েছে সেটা বলার বাইরে। ও মাই গড গাইজ, এখানে হচ্ছে 8 বিলিয়ন লোক ছিল, সেখান থেকে গাইজ 3 বিলিয়ন, 2 বিলিয়ন, 1 বিলিয়নও নেমে এসে পড়ছে। দেখি গাইজ এখন পর্যন্ত মানুষ মারা যাচ্ছে, লাস্ট পর্যন্ত কতজন বাইসা থাকে। ওয়াও গাইজ, 365 মিলিয়ন লোক অলরেডি বাইসা রয়েছে, আর বাকিগুলোকে একটা চাঁদ ফালাইছে এমন জায়গায় ঘনবসতির মধ্যে, সেইখানে এই একটা অবস্থা হয়ে গেছে। আর গাইজ আমরা আজকে দেখব যে কতটি চাঁদ মিলে একটা পৃথিবীকে ধ্বংস করতে পারে। বন্ধুরা, আমরা হচ্ছে অলরেডি পৃথিবীর মাত্র 5% ক্ষতি করতে পারছি, আর এই মধ্যে জনসংখ্যার উপর দিয়ে একবার ধস নেমে গেছে। বন্ধুরা, আমরা হচ্ছে আরেকটি চাঁদ ফেলে দিয়েছি, এটাতে তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু বন্ধুরা এটার আশেপাশে অনেক পুড়ে যাচ্ছে, এখনও পুড়তেছে। যাই হোক বন্ধুরা, এইখানে হচ্ছে আমরা মাত্র 2টা চাঁদ ফেলেছি, তাই হচ্ছে এই অবস্থা হয়ে গিয়েছে। কিন্তু গাইজ এটা শেষ পর্যন্ত কতটি চাঁদ লাগবে আর হচ্ছে কি অবস্থা হবে পৃথিবীর, আসলে আমিও জানি না। তবে আজকে পৃথিবীর যে পর্যন্ত ধ্বংস না হবে আমরা চাঁদ ফেলতেই থাকবো। বন্ধুরা, আমরা হচ্ছে অলরেডি মাত্র 2টি চাঁদ ফেলছি, তাই হচ্ছে এই একটা অবস্থা হয়ে গেছে। বন্ধুরা, আমরা হচ্ছে 3 নাম্বার চাঁদটাকেও ফেলে দিয়েছি, অলরেডি বিস্ফোরণটাও কমপ্লিট হয়ে গেছে এবং চারিপাশে পোড়া শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা দেখি এখন পর্যন্ত আমাদের জনগণ বেশি রয়েছে 37 মিলিয়ন। ও নো গাইজ, এখনো কমতেছে। ওয়াও গাইজ, 3টা 4টা চাঁদ ফেলছি, তাই হচ্ছে এই অবস্থা হয়ে গেছে। অলরেডি 2 মিলিয়নে নেমে এসে পড়েছে। এবার গাইজ 2 মিলিয়ন লোক যে কোথায় রয়েছে সমুদ্রের ধার দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এবার হচ্ছে আমরা সমুদ্রের ধারে একটি চাঁদ ফেলছি, তবে এবার তো কমতেছে না মনে হচ্ছে গাইজ, এখনো লোক মারা যাচ্ছে, মারা যাচ্ছে গাইজ, এখনো মারা যাচ্ছে। এখন 1 মিলিয়নে নেমে এসে পড়ছে। ওয়াও গাইজ, একবারে 0 মিলিয়ন, মানে হচ্ছে এই পৃথিবীতে আর কেউ বাইসা নাই। তবে হচ্ছে এই পৃথিবীটা পুরোটাই হচ্ছে আগুন দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। গাইজ এই যে আমরা কত নম্বর চাঁদ দিয়েছি আসলে আমার খেয়াল নাই, তবে যাই হোক গাইজ আমরা অলরেডি মনে হচ্ছে 5 থেকে 6টা চাঁদ ফেলছি, মাত্র 85% ক্ষতি করতে পারছি। সরি গাইজ, 85% না, 85% না, মাত্র 20% ক্ষতি করতে পারছি, আরও 77% বাদ রয়েছে। আমরা হচ্ছে এই 77% যে করে হোক ক্ষতি করে ফেলবো। তবে গাইজ এবার পৃথিবীর মধ্যে আমরা চাঁদ দিয়ে এমন ডিজাইন করব, দেখতে থাকো গাইজ আজকের ডিজাইনটা কেমন হয়।
ওয়াও গাইজ, আমরা হচ্ছে এটা চারদিক দিয়ে একবারে খোলা বানিয়ে ফেলবো, যেন একটা চাঁদ দিলে সেটার ভিতর দিয়ে পাস হয়ে অপোজিট সাইডে চলে যায়। গাইজ আমরা হচ্ছে একবারে ডিজাইন করার জন্য চাঁদ দিয়ে একবার অ্যাটাক করতেছি পৃথিবীর উপরে। তবে গাইজ এই পৃথিবীটা একটা হচ্ছে অগ্নিকাণ্ডের রূপ নিয়ে ফেলেছে, কারণ হচ্ছে পৃথিবীতে এখন কোনো জনগণ নেই, একবারে হচ্ছে মানববিহীন এই পৃথিবী হয়ে গিয়েছে। আমরা হচ্ছে অলরেডি 50% ক্ষতি করতে পারছি, আর 50% ক্ষতি করতে বাদ রয়েছে। তবে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। তবে যাই হোক বন্ধুরা, আমরা হচ্ছে অলরেডি কতগুলো চাঁদ দিয়ে যে অ্যাটাক করছে সেটা আমারও খেয়াল নাই, ভুলে গেছি। তবে গাইজ আমরা এমন একটা শেপ দিছি এই পৃথিবীটার মধ্যে ধ্বংসলীলা চালাইতে চালাইতে এমন একটা শেপ দিছি বন্ধুরা, একদমই অস্থির দেখা যাইতেছে। তবে দেখি বন্ধুরা, এবার হচ্ছে পৃথিবীকে একবারে নিঃশেষ করে দেওয়ার পালা। আমরা অলরেডি তিনটা চাঁদকে একবারে পাঠাইছি এই পৃথিবীর দিকে। ওয়াও গাইজ, একটা চাঁদ হয়তো পাস হয়ে চলে যায় নাই, তবে যাই হোক প্রত্যেকটা চাঁদের বিস্ফোরণ ঘটছে। এবার দেখি গাইজ, একটা চাঁদ মনে হচ্ছে, ও এটা হচ্ছে এখানে বিস্ফোরণ ঘটে গিয়েছে, বাট একটা চাঁদও পাস করে চলে যায় নাই। এবার ও ও গাইজ অলরেডি একটা চাঁদ পাস হয়ে চলে গিয়েছে, মানে হচ্ছে পৃথিবীটা প্রায় শেষের দিকে, আর মাত্র 16%, আর মাত্র 16% বাইসা রয়েছে। তবে হচ্ছে এইটুকু আমরা একবার শেষ করে দেব। চলো বন্ধুরা, এবার এইটুকু শেষ করে দেওয়ার পালা। আমরা অলরেডি আরও তিনটা চাঁদ একবারে দিয়েছি। এবার শেষ পর্যন্ত গাইজ 9.70% পৃথিবী এখনো বাইসা রয়েছে। তবে হচ্ছে আমরা এই 9.70%টাকেও একবারে জিরোতে নামায় আনবো। এবার চাইরে নেমে এসে পড়েছে। তবে বন্ধুরা এইখানে হচ্ছে আর চাঁদ লাগানো মনে হয় সম্ভব না, কারণ চাঁদ এই ছোট ছোট এর মধ্যে লাগবে কিনা আসলে আমিও জানি না। এবার গাইজ আমরা মিসাইল দিব, এবার মিসাইল দিয়ে এটার উপরে অ্যাটাক করবো। চলো বন্ধুরা, আমরা অলরেডি একটা মিসাইল পাঠাই দিছি। দেখি বন্ধুরা এটা বিস্ফোরণ হবে কখন। ওয়াও গাইজ, অ্যামেজিং একটা বিস্ফোরণ হয়ে গেছে। আমরা হচ্ছে যেখানে যে কয়টা জায়গা বেঁচে রয়েছে আমরা হচ্ছে ওই কয়টা জায়গার মধ্যেও এই মিসাইলগুলো দিব এবং দিতেই থাকবো শেষ পর্যন্ত না একদম পৃথিবীটা নিঃশেষ হয়ে যায়। 1.70% পৃথিবীটা এখন অক্ষত অবস্থায় রয়েছে। আমরা 1%-এ নামে আনবো। অলরেডি 1%, হ্যাঁ 0.20% বাইসে রয়েছে। তবে আমরা 0.20%টারেও দেখি কততে নামে আনতে পারি। ওয়াও গাইজ, আমরা এমন একটা নিশানা লাগাইছি, ছোট্ট একটা পৃথিবীর খণ্ডর মধ্যেও যায় একবারে মিসাইল লাগাইছি। দেখি বন্ধুরা আমরা এইখানে কোনো অ্যাটাক করতে পারি কিনা। দেখি বন্ধুরা এটা কি লাগবে, আমিও জানি না আসলে লাগবে কিনা। ওয়াও গাইজ লাগছে, একদমই সঠিক নিশানায় দিয়েছি গাইজ। একবার প্লেনেটে মাত্র মাত্র 0.0% বাইসা রয়েছে। তবে বন্ধুরা এবার হচ্ছে এই ছোট্ট একটা পিণ্ড ছাড়া আর কিচ্ছু নাই, এই ছোট্ট একটা পৃথিবীর খণ্ড রয়েছে। দেখি বন্ধুরা এটার উপরেও কোনো মিসাইল লাগানো যায় কিনা। যদি একটা ছোটোখাটো একটা কোনো একটা মিসাইল লাগাইতে পারি তাও এটা শেষ হয়ে যাবে। বন্ধুরা আর কোনো মিসাইল যাচ্ছে না, আর হচ্ছে এটার মধ্যেও কোনো মিসাইল লাগবে না। তবে বন্ধুরা ছোট্ট একটা খণ্ড বাজিসা রয়েছে। তবে বন্ধুরা আমাদের আর্থটা ছিল অনেক বড়, যেটাকে আমরা হচ্ছে দুইটি চাঁদ দিয়ে একবারে জনগণকে নিঃশেষ করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে বলে যাবে, আর লাইক করতে বলবে না, সাবস্ক্রাইব করে যেতে অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। Thank you guys.